গাজায় বর্বরতা চালানো এক বছর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক আদালতে অভিযুক্ত হলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্ত। তাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তবে বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু ও গালান্তের গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা কম। ICC র ১২০টি সদস্য দেশের মধ্যে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা বাধ্যবাধকতা থাকলেও কিছু মিত্র দেশ ইতিমধ্যেই চুক্তিভঙ্গ করে নেতানিয়াহুকে গ্রেপ্তার না করার বার্তা দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, নেতানিয়াহু এখন থেকে এই দেশগুলোতে সফর এড়িয়ে চলতে পারেন। নেতানিয়াহু গ্রেপ্তার হবেন না, কারণ যেসব দেশ তাকে গ্রেপ্তার করতে পারে তিনি সেই দেশগুলোতে সফরের ঝুঁকি নেবেন না। তবে তার স্বাধীনতা ব্যাপকভাবে কমে গেছে এবং অনেক দেশেই তিনি আর যেতে পারবেন না। এই পরিস্থিতিতে তার সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। যদিও তিনি ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র, তবুও ইউরোপের অনেক দেশ তাকে গ্রেপ্তার করতে পারে, কারণ ইউরোপীয় ইউনিয়ন আগেই জানিয়েছে যে তারা ICC র সিদ্ধান্ত মেনে চলবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল সদস্য দেশগুলোকে গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এটি একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং একটি আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্ত এবং এর বাস্তবায়ন করা উচিত। এছাড়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও ICC গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং কয়েকটি দেশ ইতিমধ্যেই এই পরোয়ানা বাস্তবায়ন করেছে।